আসসালামু আলাইকুম হাবিব ভাই, কি অবস্থা?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভাই। তাই বাসায় তা মেয়ে ডাইকা নিয়ে এলে তো ধরা খাওয়া দিলেন আমারে। একটা
না ভাই, এখন আসছো তোমরা তোমরা দেখতে আসছো, এই যে একটা কবুতর পছন্দ করছো।
একটা কবুতর দিয়ে পছন্দ করাইলেন। এটা কোন লাইন? এটা তো নতুন না ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে আমার বাসায় ব্রিড করা, এই বছর রেসের জন্য রেডি করছিলাম, এখন তুমি চয়েস করছো এর জন্য আর কি দিয়ে দিতেছি।
ভাই এটার একটু অতীত সম্পর্কে, যেহেতু নতুন রেসে মেসে যায় নাই, আর বাবা মার একটু অতীত।
হ্যাঁ, এটার জেনারেশনটা হচ্ছে এটা, এই যে এটা, এটার মা হচ্ছে ডিরেক্ট বিআরপিএফসি থেকে রেস করা।
আচ্ছা
এটার মা টপ 20 রেজাল্ট করা, পলাশ ভাই থেকে 1340 কবুতরের ভিতরে 17 হওয়া।
আচ্ছা
আবার এটার বাপ হচ্ছে আমার আর কি, আমার বড় ভাইয়ের বাসার অনেক প্রবণ কবুতর। এই পর্যন্ত যতবারই রেস করছে আলহামদুলিল্লাহ, এই যে ওই বাপের জেনারেশনটা ভালো একটা রেজাল্ট করছে। এই দুইটার কম্বিনেশনে এই বাচ্চাটা করা ছিল, দুইটা বাচ্চা একসাথে হয়েছে, তার ভিতরে দুইটা একরকম, দুইটাই মাদি হয়েছে বিধায় তোমাকে একটা দিতে পারতেছি আলহামদুলিল্লাহ।
আচ্ছা। হুম হুম।
যে বাচ্চা তার ভিতরে এটা এখন একটা ভাইব্রেশন আসে পাখার ভিতরে।
বাচ্চা নতুন কবুতর না ভাই একদম।
হ্যাঁ, এখনো দশক কমপ্লিট হয় নাই, 8 পরে আছে, আরো 2 পর বাকি আছে।
হুম।
আশা করি যে এগুলো ভবিষ্যতে ভালো ব্রিড করবে। এবং এর আই সাইনটা দেখো, এর আই সাইনটা আমার কাছে খুবই পছন্দ হয়।
আর এই পছন্দ করাই তো আমার, আপনার পছন্দের কবুতর আমার নিতে হবে। যদিও ভাই ঠান্ডা লেগে গলাটার অবস্থা খারাপ। তো ভাই যান, এটা দিতে ইনশাল্লাহ ভবিষ্যতে আমি কিছু বড় করার টার্গেট।
আশা করতেছি ভালো কবুতরের বাচ্চা ভালো হয়, কারণ এর মাটাও আমাদের বাসায় ব্রিড করাইছে। এর মার যে 4-5টা যে বাচ্চা পাইছে আলহামদুলিল্লাহ প্রত্যেকটাই ভালো করছে। আশা করি এই বাচ্চাও কোনো দিক দিয়ে কম হবে না। তার ভিতরে এই বাচ্চাটা একটু ইউনিক হয়েছে, এখন তুমি পছন্দ করছো ইউনিক বাচ্চাটা, এটা মাথার শেপটা অনেক সুন্দর হয়েছে।
হ্যাঁ ভাই, আর এর জন্য আমার এটা পছন্দ, ইউনিক একটা স্টাইল, গেট আপটা খুব সুন্দর লাগছে।
হ্যাঁ, আবার এই যে অনেক বড় ভাইরা বলে যে কবুতরের চোখে টানা থাকলে নাকি কবুতরগুলো অনেক সুন্দর হয়। এটার এই যে দুই পাশে চোখে টানা আছে, কবুতরটা বাইটারিতে দেখো কি পরিমাণ ছটফট করতেছে, হাতে রাখা যাইতেছে না, অনেক ছটফট করে।
এটার ভিতরে এটা আছে। হুম হুম।
আশা এটা এখন আছে 8 পরে আছে, আরো 2 পর যারা বাকি রয়েছে, এই যে 8 পর, আরো 2 পর বাকি আছে।
তো এখন কয় পরে আছে ভাই? 8 পরে আছে। আচ্ছা, আমি এর ভিতরে একটা আপনার প্রশ্ন করি, কবুতর ফেদার ছাড়ানো এটার নিয়মটা কি একটু আমার এটা বলে দেন, মানে ফেদার দেখানোর নিয়মটা একটু বলে দেন।
ভাই।